জাজের সামনে চন্দনের কথা শুনে চমকে গেল বিপাশা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শীর্ষা শিমুল আর সুচরিতাকে বলছে, সেই জন্য তো বলছি মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব জরুরি দরকার। দেখো, আমার শ্বশুরবাড়ির লোকজন যদি আমাকে বাড়ি থেকে বের করে দেয় তাহলে আমার প্রতিবাদ করার একটা জায়গা থাকবে, বা আমি নিজে থেকে কিছু একটা করতে পারবো, সে যোগ্যতা আমার আছে। তখন সুচরিতা বলে, সেই যোগ্যতা তো তোর আছে, কিন্তু আমার তো নেই বল, আমি তো কিছুই করি না। তখনই শিমুল বলতে থাকে, আচ্ছা সুচরিতা দি, তুমি তো ভালো গান গাও, তাহলে সেই গানটা নিয়েও তো তুমি এগিয়ে যেতে পারো। তখন সুচরিতা বলে, দেখ এই পাড়ায় ঘুরে এরকম আমার মতো গান অনেকেই গায়, কিন্তু তারা কি কিছু করতে পেরেছে? গান দিয়ে না কেরিয়ার গড়া যায় না। তখনই শীর্ষা বলতে থাকে, ঠিকই তো, আর তাছাড়া আমাদের তো একটা দল ছিল শিমুল, আর দল তো আছে বলো আমাদের। তখন শিমুল বলতে থাকে, হ্যাঁ দল আছে, কিন্তু আমরা কি করব বলো, এখন তো আমার যে অবস্থা, আমি তো তা নিয়ে এগিয়েও তো যেতে পারছি না। তারপরে সুচরিতা বলতে থাকে, তাও তো আমাদের গানের কথা দলটা একটু ভালোই চলছিল, শতদ্রু ভালোই প্রোগ্রাম টোগ্রাম এনে দিত, এখন তো তোর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়াতে সেটাও তো পাচ্ছি না বল। তখন শিমুল বলতে থাকে, কারো ভরসায় না কোনো কিছু করা উচিত নয় সুচরিতা দি, নিজেদের ভরসাই সেটা এগিয়ে নিয়ে যেতে হবে। তারপরে সুচরিতা বলতে থাকে, নিজেরা এগিয়ে নিয়ে যাবো বলে তুই নাই? তখন শিমুল বলতে থাকে, দেখছোই তো আমার কি অবস্থা, আমার সংসার সামলাতে হচ্ছে, আবার স্কুলে যাচ্ছি, ক্লাস করাতে হচ্ছে, আবার এদিকে পড়াকেও সামলাতে হচ্ছে, আমি তো কোনো দিক থেকেই পারছি না বলো। ঠিক তখন বিপাশা চলে আসে আর এসে বলতে থাকে, কি রে অনেকক্ষণ ওয়েট করাতে হলো, ওয়েট করতে হলো তোদের না, অনেকক্ষণ ওয়েট করালাম। তখন শিমুল বলতে থাকে, না না, আমরা তো ভেবেছিলাম তোমার বাড়িতে চলে যাবো এখন আমরা। তখন বিপাশা বলে, আমার বাড়ি? কি বলছিস, মজা করছিস? আমার কোনো বাড়ি আছে নাকি? তখন সুচরিতা বলে, আরে অমনিতেই মুখ দিয়ে এসে পড়েছে, তাছাড়া তোমারই তো বাড়ি ছিল বলো, সেই হিসেবে বলে ফেলেছে। তখন বিপাশা বলে, দেখ এটা আমি এতদিনে বুঝতে পেরেছি, মেয়েদের না বাপের বাড়ি আছে না শ্বশুর বাড়ি আছে, নিজেদের বলতে কিচ্ছু নেই। তখন শীর্ষা বলতে থাকে, আচ্ছা এত দেরি হলো কেন? তখন বিপাশা বলে, আর কি জন্য দেরি হবে বল, যখনই আসবো তখনই আমার শাশুড়ি মা এসে কান্নাকাটি জুড়ে বসলো, বৌমা গো আজকেই তো তুমি চলে যাবে, তোমার সাথে সম্পর্ক শেষ হয়ে যাবে আমার ছেলেটার, চলে যেও না, এই নাটক শুরু করেছে। আবার দেখ মধুরিমাও সে এক নাটক, ও না আসলে নাকি আমার সম্পর্কটা ভাঙতো না, ওর দোষ, ও চলে যাবে, এই সেই নাটক আর ভালো লাগে না। তখন শিমুল বলতে থাকে, কেন শুনতে গেলে ওদের এসব কথা তুমি? তখন বিপাশা বলে, দেখ সামনে যদি কেউ এরকম করে বলে তাহলে না শুনে কি করবো বল, শুনতে হলো তাই শুনে তারপরে চলে আসলাম। তখন সুচরিতা বলে, আর ওনার কি রিয়াকশন ছিল? তখন বিপাশা বলে থাকে, আর কি রিয়াকশন থাকবে, ওই চোরের মতো অপরাধীর মতো বসেছিল আর কি, কিন্তু বলছিল জানো নির্লজ্জের মতো যে আমরা তো এক জায়গাতে যাব, তাহলে একসাথে কি যেতে পারি না? তখন আমি বললাম না, কোনো দরকার নেই, আমি আমার মতো চলে যেতে পারবো। তখন শিমুল বলতে থাকে, একদম ঠিক বলেছো তুমি, একদম ঠিক কাজ করেছো।
আচ্ছা বিপাশাদি, ডিভোর্সটা হয়ে গেলে আর কি, আজকে ডিভোর্সটা হয়ে গেলে তো তুমি তো আর ও বাড়িতে যাবে না, তাহলে কোথায় উঠবে? তখন বিপাশা বলতে থাকে, দেখ সার্টিফিকেট পাওয়া পর্যন্ত বলেছি ও বাড়িতে থাকবো, সার্টিফিকেটটা পেলেই তারপরে আমি ও বাড়ি থেকে চলে যাবো। আর তাছাড়া একটা ভালো খবর আছে জানিস তো, আমার একটা ভাই আছে, ও একটা কোম্পানিতে জব করে, তাই ওকে বলেছিলাম সবটাই খুলে, তখনও বলেছিল ওদের কোম্পানিতে আমাকে রিসেপশনে কাজ দিতে পারবে। তখন শিমুল বলতে থাকে, সেটা তো অনেক ভালো খবর, কিন্তু বিপাশাদি সেটা কোথায়? তখন বিপাশা বলে কলকাতায়। তখন শীর্ষা বলতে থাকে, তুমি কলকাতায় চলে যাবে? তখন বিপাশা বলতে থাকে, দেখো মেয়ের কথা কি যে বলো না, অনেকেই অনেক জায়গায় চাকরি করতে চায়, সেজন্য কি হয়েছে, আমি তো এখানে ফিরে আসবো তাই না? আর তাছাড়া বলতে কি, সত্যি কথা বলতে কি, আমি এই পাড়ায় আর থাকতে চাই না, আমার আর থাকার ইচ্ছেও নেই। তখন শীর্ষা বলতে থাকে, কি বলছো তুমি, এই পাড়ায় কি তোমার শ্বশুরবাড়ি বলে থাকতে চাও না? আমরা আছি না, আমাদের ছেড়ে তুমি থাকতে পারবে? তখন শিমুল বলতে থাকে, বিপাশাদি তো ঠিকই বলেছে বল, এ পাড়ায় থাকলে কত সমস্যা হবে, কত কিছু হবে, তাছাড়া মানুষ লোকজন কত কথা বলবে। তখনই বিপাশা বলতে থাকে, তাই তো, তাছাড়া বেশি সমস্যা হবে মধুরিমার, ও মেয়েটাকে নিয়ে স্কুলে যাবে, যাতায়াত করবে, তখন দেখা যাবে মানুষ এ দল একটা করেছে, এই দল একটা করেছে, কেউ আমার বিষয়ে বলবে, কেউ আবার ওর বিষয়ে বলবে, এগুলো না আমি চাই না, তাই আমি না থাকলে এগুলো কিছু হবে না। তারপরে শিমুল বলতে থাকে, আচ্ছা বিপাশা দি, তোমার বাপের বাড়িতে যাবে? তখন বিপাশা বলতে থাকে, না না, ও বাড়িতে আমি যাবো না, আমার ভাইয়েরা তো আগেই মনে করেছে যে আমি হয়তো বা ওদের কাঁধে গিয়ে উঠবো, না না সেটা করবো না, যে বাড়ি আমি ছেড়ে দিয়েছি নিজের ইচ্ছে, সে বাড়িতে গিয়ে বরঞ্চ ওদের কাঁধে বোঝা হবো না, আমি আমি আমার মতোই থাকবো। তখন শিমুল বলতে থাকে, তাহলে কিছু একটা খুঁজতে হবে, বাড়ি ভাড়া নিতে হবে। তখন বিপাশা বলে, আগে চাকরিটা ঠিক হোক, তারপরে বাড়ি ভাড়া নেবো। তারপর শিমুল বলে, চলো চলো, এবার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তারপরে দেখা যাবে ওরা ডিভোর্সের ওখানে গিয়ে চন্দন আর বিপাশা জাজের সামনে বসে। তখন জাজ বলতে থাকে, আচ্ছা আপনাদের তো বিবাহিত জীবন অনেক বছর হয়েছে, তাহলে আপনারা ডিভোর্স কেন চান? তখন বিপাশা বলতে থাকে, স্যার আমরা আর একসাথে থাকতে পারছি না, আমরা তাই মিউচুয়াল ডিভোর্স চাই। তখন জাজ বলে, আচ্ছা কোনোভাবেই কি একসাথে আর থাকার চেষ্টা করা যায় না, কোনোভাবে থাকা যায় না? তখন বিপাশা বলে, না স্যার, আর থাকা যায় না, আমি আমি আর থাকতে চাই না। তখন যা শুনে জাজ বলতে থাকে, তাহলে তো দেখছি আপনি ওনার সাথে আর থাকতে চাইছেন না, তাহলে কেন থাকতে চাইছেন না? আর তাছাড়া আপনাদের তো কোনো বাচ্চা নেই তাই না? তখন বিপাশা বলতে থাকে, স্যার আমার বাচ্চা নেই। তখন জাজ বলে, সে একই তো কথা হলো, আপনার আর আপনার হাজবেন্ডের তো একই কথা হলো। তখন বিপাশা বলে, না স্যার, আমি আমার কথা বলতে পারি, আমার বাচ্চা নেই কোনো, ওনার কথা তো আমি বলতে পারি না। তারপরে চন্দন বলতে থাকে, আসলে স্যার আমারই অনেক বড় একটা ভুল হয়ে গেছে, আমার ভুলের কারণে আজকে এই ব্যাপারটা ডিভোর্স পর্যন্ত পৌঁছে গেছে, আর চাইলেও আমি ওর সাথে একসাথে থাকতে পারছি না। তখন জাজ বলে, এমন কি হয়ে গেছে যে আপনি চাইলে ওনার সাথে একসাথে থাকতে পারছেন না? আসলে আমাদের কাজ মানুষের বিয়েটাকে বাঁচানো, আমরা চাইলেই কারোর ডিভোর্সটা ইচ্ছে মতো করাতে পারি না, আমরা চাই সবাই সুখে থাকুক, ভালো থাকুক। তাহলে তখন বিপাশা বলতে থাকে, স্যার এত কথা তো দরকার নেই, বলুন আমরা একসাথে থাকতে পারছি না, মিউচুয়ালি ডিভোর্সটা চাই, সেটার জন্য এসেছি। তখন চন্দন বলতে থাকে, না না স্যার, আসলে ভুলটা আমার, আমি একটা মেয়ের সাথে জড়িয়ে পড়েছিলাম, ফাইনালি সে মাও হয়েছেন, আর ওই বাচ্চাটার কারণে আমি ওই মেয়েটাকে ছাড়তে পারিনি। তারপরেই জানেনই তো আমাদের সমাজে দ্বিতীয় বিয়ের কোনো মূল্য নেই, তাই ওকে আমি সিঁদুর পরে অন্য একটা জায়গায় বাসা ভাড়া করে রাখছিলাম। অনেক বছর লুকিয়েও রেখেছিলাম, এই বিয়েটা যেন কারোর সামনে না আসে সেই ব্যবস্থাও করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর টিকিয়ে রাখতে পারিনি। আমার বউ বিপাশা ও জেনে ফেলে, তারপর থেকে এই সমস্যা শুরু হয়েছে। তখন জাজ বলতে থাকে, তাহলে তো সমস্যাটা আপনিই বাঁধিয়েছেন, আপনি এত বড় একটা ভুল অপরাধ করেছেন, আপনার সাথে উনি থাকতে চাইবেনই বা কেন? আমি তো সেটাই বুঝতে পারছি এখন যে উনি কেন থাকতে চাইছে না, আর ওনার জায়গায় অন্য কেউ থাকলেও এটা চাইতেন না। তখন চন্দনকে বলতে থাকে, আপনার সব দোষ, আপনার জন্যই আজকে এই অবস্থা। তখন চন্দন বলে, হ্যাঁ স্যার, সব দোষ আমাকে দিতেই পারেন। তখন জাজ বলে, সব দোষ আপনাকে দেবো না, আপনারই সব দোষ, বুঝেছেন? তারপরেই বিপাশা বলতে থাকে, স্যার এত কিছু তো দরকার নেই, আমি কোনো কিছুই চাই না, শুধু মিউচুয়ালি ডিভোর্সটা চাই। উনি যদি বলে যে উনি ওই মেয়েটাকে ছেড়ে দেবে, শুধু বাচ্চাটার দায়িত্ব নেবে আর ওই মেয়েটার ভরণ পোষণ দেবে, কিন্তু ওর সাথে থাকবে না, তাও ওনার সাথে আমি থাকবো না, আমি ডিভোর্সটা চাই। তারপরে জাজ বলে, তাহলে আর কি করার। তারপরেই বিপাশা সিগনেচারটা করে দেয়, তারপরে চন্দনও সিগনেচার করে দেয়। চন্দন মাথা নিচু করে বসে থাকে, চোখ বেয়ে যেন জল পড়ছে। তখন বিপাশা ওখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকেই শিমুলরা ভাবছে ভিতরে কি হলো। তখন শীর্ষা বলে, একদম বিপাশা দিয়ে ঠিক করেছে, সিঁদুর শাখা সিঁদুর সব মুছে ফেলেছে, ঠিক কাজ করেছে, ওর মতো ছেলের জন্য এগুলো পড়বেই বা কেন? তখন সুচরিতা বলে, যাই হোক না কেন, ভিতরে কি হচ্ছে কে জানে, ও না আসলে তো আর হবে না। তখন শিমুল বলতে থাকে, চন্দন তো অনেক বড় বড় কথা বলেছিল না, আজকে আসুক, তারপরে সবকিছু শোধ নেবো, সবকিছু জবাব দেবো। তখন সুচরিতা বলে, আমিও দেবো, তুই একা না। তখনই বিপাশা চলে আসে আর বলে, বেশি সময় কি লাগলো বল? বেশি সময় মনে হয় লাগেনি। তখন শিমুল বলে, কি হলো? তখন বিপাশা বলতে থাকে, আর কি হবে, ডিভোর্স হলো, ডিভোর্সের জন্যই তো গেলাম, তাই ডিভোর্স হয়ে গেল, আর কি হবে বল? তখন শিমুল বলতে থাকে, ও কিছু বলেনি? তখন বিপাশা বলে, না আর কি বলবে, কি বলার আছে, হ্যাঁ জাজ বিয়েটা অনেক ডিভোর্সটা অনেক আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আটকাতে পারেনি, আমাদের ডিভোর্সটা হয়ে গেছে, সার্টিফিকেট পেতে আর দুদিন সময় লাগবে, তাই ও বাড়িতে গিয়ে উঠবো, আমার জিনিসপত্রগুলো গুছানোরও ব্যাপার আছে। তখনই সুচরিতা বলে, আজকে কিন্তু চন্দনের সাথে আমরা কথা বলবো, তুমি কিন্তু না করতে পারবে না। ঠিক তখনই চন্দন আসে, আর আসলেই সুচরিতা বলতে থাকে, কংগ্রেচুলেশনস। তখন চন্দন বলতে থাকে, বাঁচাতে পারলাম না, বিয়েটা শেষ হয়ে গেল, সবকিছু শেষ হয়ে গেল। তখন শিমুল বলতে থাকে, তুমি কি নাটক করতে পারো গো, তোমার নাটক আর সহ্য হয় না আমার, তুমি কি রাজা মহারাজা নাকি যে তুমি মহিলাদের নিয়ে নিয়ে ঘুরবে? তোমার একজন দাসী থাকবে, আরেকজন কৃতদাসী থাকবে, আরেকজন সাথে থাকবে, এরকমই ভাবো নাকি নিজেকে? তখন চন্দন এসব কথা শুনে অবাক হয়ে যায়, বলে, হ্যাঁ হ্যাঁ বলো বলো, তোমাদেরই তো দিন। তখন শিমুল বলতে থাকে, এই না বলেছিলে বিপাশাকে ছাড়া তোমার চলে না, বিপাশা তোমার সবকিছু, তাছাড়া আমার ঘুরতে যাওয়ার সময় তো তুমি না করেছিলে, বলেছিলে না দূরে কোথাও যেও না, বিপাশাকে ছাড়া আমরা ঘুমাতে পারি না আমি, এগুলো নাটক কেন করেছিলে? তখন চন্দন বলে, এসব কথা এখন উঠানোর দরকার আছে বলো? তখন শিমুল বলে, উঠানোর দরকার আছে তো, একজনের সাথে বিয়ে করে তার সাথে বাচ্চা বাচ্চা পর্যন্ত হয়ে গেছে, আর ওনাকে অন্য জায়গায় রেখে আবার এই নাটকগুলো করার কোনো দরকার ছিল? দরকার ছিল না তো। তারপরেই সুচরিতা আর শিমুল মিলে আরো অনেক কথা বলে জব্দ করে চন্দনকে, আর চন্দন চুপ করে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।